সবাই বলে যাই হোক রাস্তা ভালো হবে, এটা হবে, ওটা হবে, ভোট চলে যায়, আমাদের রাস্তার কোনো খবর নেই। আজকে আমাদের রাস্তা যদি ঠিক না হয় এইবার আমরা ভোট বয়কট করে দেবো।
রাস্তার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ, ভোট বয়কটের দাবি বামনহাটে। দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি, এমনটাই দাবি গ্রামবাসীদের। অবশেষে আজ সকাল 8:30 নাগাদ বামনহাট পেট্রোল সংলগ্ন এলাকায় বামনহাট চৌধুরীহাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা। তাদের একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত প্রশাসনের তরফ থেকে রাস্তা তৈরি করে দেওয়ার আশ্বাস দেওয়া না হবে ততক্ষণ এই অবরোধ চলবে। গ্রামবাসীরা হুঁশিয়ারি দেন, অবিলম্বে যদি এই রাস্তা তৈরি করে দেওয়া না হয় তাহলে তারা ভোট বয়কটের দিকে হাঁটবে। পথ অবরোধের জেরে যান চলাচল পুরোপুরি ব্যাহত। পথচারীদের দাবি, এভাবে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো ঠিক নয়, এতে করে অনেক সাধারণ যাত্রীদের হয়রানির শিকার হতে হচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাহেবগঞ্জ থানার পুলিশ। এরপর এএসআই তপন কুমার রায়ের নেতৃত্বে পথ অবরোধ তুলে দেওয়া হয় এবং যান চলাচল স্বাভাবিক করে দেওয়া হয়। এ বিষয়ে গ্রামের পঞ্চায়েত সদস্যের স্বামী জানান, ইতিমধ্যেই রাস্তাটি স্যাংশন হয়ে গেছে, 2 মাসের মধ্যে রাস্তার কাজ শুরু করা হবে। অবরোধকারীরা জানান, পঞ্চায়েত সদস্য এবং পুলিশের আশ্বাসে তারা অবরোধ তুলে নিলেও কিন্তু আগামীতেও যদি রাস্তা মেরামতি না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে।
সবাই বলে যাই হোক রাস্তা ভালো হবে, এটা হবে, ওটা হবে, ভোট চলে যায়, আমাদের রাস্তার কোনো খবর নেই। আজকে এক বছর থেকে আমাদের রাস্তাটা এইরকম, আমরা যাইতে পারছি না, রাস্তা ভেঙে গেছে, কাদা এগাটু, ওখানে রোয়া গাড়ে রোয়া হয়ে যাবে। তারপরে আমাদের রাস্তা যদি ঠিক না হয় এইবার আমরা ভোট বয়কট করে দেব। আমাদের এই গ্রামের কেউ ভোট করবে না, আমাদের ভোট নষ্ট করব।
ভোট বয়কটের ডাকলে রাস্তার জন্য
ভোট বয়কট করবো। আমরা যদি সুবিধা না পাই আমরা কি করব সরকারকে ভোট দিয়ে? আমরা যদি সুবিধা না পাই আমরা সরকারকে ভোট দিয়ে কি করব? আমরা এই দাবি, আমাদের দাবি মানতে হবে।
তাহলে এক মিনিট, তাহলে বলতে যাচ্ছেন যে ভোট পাখির মতো করে পঞ্চায়েত প্রধানরা আসে এবং তারপর চলে যায়।
আমরা হ্যাঁ, যখন ভোটের সময় আসে যে যাই হোক আমাদেরকে ভোটটা দিয়ে আপনাদের কোনো সমস্যা থাকবে না, জল পানি লাইট রাস্তাঘাট সবকিছু ঠিকঠাক করে দেবো। এখন মনে করো যখন ভোট পার হয়ে গেল, পঞ্চায়েতের কোনো রাস্তার কথা বললে যে আজকে হবে, 10 দিন পরে মাল পড়ছে, এটা হচ্ছে, ও বলছে, এ নেতা বলছে রাস্তা হবে আপনাদের, লাস্টে দেখুন আমাদের রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, এইরকম পরিস্থিতি হয়ে গেছে রাস্তাটার।
কি নাম আপনার?
আমার নাম পাপাই সরকার, জায়গাটার নাম বামনহাট দক্ষিণ লৌচাপড়া।
এই জায়গাটার নাম? দাদা বলছি, এই রাস্তাটা কোথা থেকে গিয়ে শুরু হয়েছিল, কোথায় শেষ হয়েছে,
এটা বামনহাট থেকে শুরু হয়েছে পেট্রোল পাম্পের সামন থেকে, এটা খাটামারি, নয়ারহাট, নটকোবাড়ি, ধাপড়া সব পাশেই যাওয়া যায়।
কত কিলোমিটার এরকম বেহাল অবস্থায় পড়ে রয়েছে রাস্তাটা?
মোটামুটি 3, 4, 5 কিলোমিটার। একটা রাস্তা না তো, আমাদের বাড়ির যাওয়ার রাস্তা তিনটা, তিনটা রাস্তাই এইরকম।